সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটি এসএসের সিঁড়ি রেলিং। এটা আমরা জি ব্লকে তৈরি করেছি। সিঁড়িটার উপরে দুই ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে। পোস্টগুলো চায়না পোস্ট ব্যবহার করা হয়েছে। মাঝখানে চারটা পাইপের ট্রিপল পাইপের টানা দেওয়া হয়েছে। পোস্টগুলোর দুই সাইডে এই যে কালো ফাইবার দেওয়া আছে, নব সিস্টেম। সিঁড়ির ফিনিশিং কোয়ালিটি কেমন হয়েছে সকলে একটু কমেন্টে জানিয়ে যাবেন। এ ধরনের সিঁড়ি যদি আপনাদের প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা সবগুলো পাইপের থিকনেসই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছি। এ ধরনের সিঁড়ি যদি আপনাদের প্রয়োজন হয় আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। পার স্কোয়ার ফিট তিনশো আশি টাকা নেওয়া হয়েছে। এই যে স্টার্টিংয়ে একটি পোস্ট দেওয়া হয়েছে, পোস্টের ডিজাইনটা দেখেন কেমন হয়েছে। এই যে স্টার্টিং শুরুতে একটি পাইপ দেওয়া আছে, খুঁটি।